গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছে, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এই দড়িটা এনে দিয়েছে 2-3 দিন আগে, কিন্তু এক্সারসাইজ আর কয় এটা নিয়ে আর লাফানোই হয় না। তো প্রচুর হাওয়া চলছে, আমি করতেই পারছি না, কীভাবে করব, এদিক ওদিক করছি আর লাফ দিচ্ছি। তো যাই হোক, এক্সারসাইজটা অল্প করে করব, আর এক্সারসাইজটা করার মনও নেই, কারণ বাবা ওদিকে অসুস্থ। কাল থেকে, আগে 2-3 দিন থেকে অসুস্থ। তারপরে আমাকে ফোন করলো যে তোর ননদ কোথায় ডাক্তার দেখায়। তো আমি ননদকে ফোন করলাম, করার পরে বললো যে ও ডাক্তারটা অতটা ভালো না, কিন্তু তোদের বাড়ির পাশে যে ওই বৌদিটা এরকম ডাক্তার অমুক জায়গায় দেখিয়েছে, তাহলে ওখানে নিয়ে যা এবং ওখানে দেখা, দেখবি ভালো হবে। তো সেই জন্য সেই বৌদিকে ফোন করে সবার নাম্বার, ডাক্তারের ফোন নাম্বারটা নিয়ে ফোন করলাম। বরমশাই ফোন করে তাদের যোগাযোগ করিয়ে দিল। এখন গেছে বাবা ওখানে। আর এখন প্রায় সেই 7:30 থেকে 8টার মধ্যে হচ্ছে, আর আমি এক্সারসাইজটা এখন শুরু করে দিয়েছি। মন মেজাজ ভালো না থাকলে আর এক্সারসাইজ করতে ভালো লাগে। আর মা বারবার ফোন করছে, নাম্বার দিয়ে ওদের সঙ্গে কথা হয়েছে। অ্যাকচুয়ালি আমি ফোন করছি, ওরাও তুলছে না ঠিক মতো, সেই জন্য আর আমার আর বাবা মার সঙ্গে ঠিক কথা হচ্ছিলো না। তারপর যতক্ষণ না কথা বলে ওদের সঙ্গে সব সমাধান মেটালাম, ততক্ষণ হয় শান্তি পেলাম না। তো খুব মন খারাপ হচ্ছিলো যে কিসে কী হবে কী না, বাবাটার কী হলো। সুস্থ ছিল, একটুখানি গা হাত পা ব্যথা করছিলো বলে দিদি ডাক্তার দেখিয়েছিল, আর দেখানোর পরে ওরা তো দেখিয়েছে ভালোভাবে, কিন্তু বাবা বলছে ওই ডাক্তার দেখিয়েছে না আরও বেশি বাড়াবাড়ি হয়েছে বলে দমের কষ্ট, পেটের ব্যথা, বুকের ব্যথা এরকম হচ্ছিলো। তারপরে না দেখিয়েছে, আমি যেখানে পাঠিয়ে দিয়েছি ওখানে ডাক্তার বললো যে না, কোনো অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে, আমি ওষুধ দিচ্ছি 15 দিনের জন্য। তো 15 দিনের জন্য ওষুধ দেওয়ার পরে একটু শান্তি পেলাম, ডাক্তার ঠিকই বললো। তো যাই হোক, আমি রান্না বান্না করে কিন্তু এক্সারসাইজ করতে গেছিলাম। আর পিকুরবাবু আজকে ছুটি আছে, সেই জন্য ভাবছি যে কী আর বানাবো, আজ নিরামিষ তো ঢেঁড়স মাখা করেছি, আর বেগুন ভাজা করেছি, আর মুসুর ডাল করেছি পাতলা করে। এইগুলো খেয়ে কিন্তু আমরা যাব ব্যাংকে, আর কিসের জন্য সেটাও তোমাদের বলবো। আজকে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও অনেক ভালো লাগবে। মন মেজাজ খারাপ, সত্যি বাবা মার কিছু হয়ে গেলে না আমার খুব মনটা খারাপ লাগে যে কিসে কী হলো, কী হবে।
এই জন্য। তো একটু ডাক্তারের কথা শুনে একটু মনটা ভালো লাগলো যে না, ভালো, কোনো অসুবিধা হয়নি, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো দেখো এই চারটে বাটিতে যেইটুকু পায়েস ওইটুকুই পায়েস কিন্তু আমি বানিয়েছি। কারণ কী বলতো, আমার কাঠিনি একটু পায়েস খাবো বলে অনেকদিন মা আমার গোপাল বলছে মা পায়েস করো। তো ওই যে দিদি পাঠিয়ে দিয়েছিল ওর চাষ করা নিজের হাতের গোবিন্দভোগ চাল, সেই চালের পায়েস করেছি। আর অল্প আছে, দিদি কেউ না কেউ আসলে আবার একটু পাঠিয়ে দেবে বলছিল। অলরেডি মার বাড়ি পাঠিয়ে দিয়েছি, কেউ আসলে তাদের কাছে পাঠিয়ে দেবে। ওর হাতের চালের পায়েস এত ভালো লাগে, এমনি বাইরে থেকে কিনে খাওয়া আর নিজেরা চাষ করা জমির চাষ করা যে ধানের চাল, দারুণ টেস্ট কিন্তু।
তো দেখো আমাদের সবজি খেতের থেকে না বাগানের, গ্রামের বাগান থেকে শাক নিয়ে আসা হয়েছে। এই দেখো সানচি শাক, আমি জানি না নাম, এর নাম কি, তো তোমাদের ভালো করে দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ? না না বাগান থেকে না, আমাদের এখানে একটা জায়গায় আছে, তো সেটা তোমাদের পরে হলেও দেখাবো। আজ অনেকটা দেরি হয়ে গেছে আর রোদ উঠে গেছে, সেই জন্য আমি যাইনি। তো দেখো পিকুর কাকু আর পিকুর বাবু মিলে নিয়ে এসছে শাক। পুঁই শাকের পাতা কিন্তু আছে, তো ভাবছি যে ওই শাকের মধ্যে এই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
না, মিক্স করবে না।
মিক্স করবো না? তাহলে দেখো 10 মিনিটে শাক দাও কতটা পিকু।
10 মিনিট শাক তুলেছে।
আর এই শাকগুলো একদম পোকা নেই, দেখো জালি বৃষ্টি হয়ে গেছে তো, সেই আমার মাটা বলে কি তক তক করছে, জালি তক তক করছে। দেখো কি সুন্দর শাকগুলো এখন আছে।
ইয়ে ওই এখনো
তা তোমাদের পরে হলেও আমি দেখাবো যে কোথা থেকে আমরা শাক নিয়ে এসেছি।
সারাদিন তুললে তো ফুরোবে না।
তো আগেও তোমরা দেখেছো এই শাক আমরা খেয়েছি, আর আজ নিয়ে এসে বৃষ্টি হয়েছে তো, অনেকদিন বৃষ্টি হয়নি বলে ভালো হয়নি, তারপরে বৃষ্টি ভালো হয়েছে বলে দেখো কত সুন্দর। কদিন হবে জানি না, তো বেশ অনেকটা। তোমরা ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছ দেখো।
3 দিন তো হবে।
চলো
বেরিয়ে পড়লাম ব্যাংকে গুছিয়ে। কারণ কি বলতো, কিসের জন্য বেরোলাম, আমার 21 তারিখ থেকে 26 তারিখে যে পয়সাটা আমার ঢোকে সেটা ব্যাংকে আটকে গেছে। তো ভাবছি গ্রাম থেকে এখানে ট্রান্সফার করব, সেই জন্য কিন্তু যাচ্ছি ব্যাংকে, দেখি কিসে কী হবে আমি বুঝতে পারছি না। তো ব্যাংকে ট্রান্সফার হয়ে গেলে পয়সাটা ঢুকে যাবে, ওখান থেকে ওরা পাঠিয়ে দিয়েছে। আবার এই 26 আর সামনে 21 তারিখ থেকে 26 তারিখে আরেকটা পেমেন্ট ঢুকবে, তার আগে যদি না ঠিক করি কিসে কী হবে জানি না। ভাবছি যে এই পয়সাটা যদি আসতো তাহলে বাবা মার কিছু দিতে পারতাম, তা সে আসছেই না। বাবা অসুস্থ, মনটা খুব খারাপ। বাবা মার জন্যই কিন্তু আমি অনেক ছোটো থেকে বাইরে, যাতে বাবা মার একটু দাঁড় করিয়ে আমি সব কিছু ঠিক করতে পারি। অনেক অনেক শুধু ভাবি, অনেক ভাবি যে বাবা মার কিছু কী করে দিলে ভালো হয়। সারাটাক্ষণ আমি সেখানে ভাবতে থাকি, কারণ ওরা আছে দুদিনের জন্য। তো ওদের যদি দুঃখ দিতে থাকি তাহলে কিন্তু আত্মায় শান্তি পাবে না। তো যাই হোক, ব্যাংকের কাজ মিটিয়ে তো আসলাম। এখন এখানে কতদিন লাগবে ট্রান্সফার হতে সেটাও জানি না। তো এখানে গোপাল বলছে মা খিদে পেয়েছে, প্রায় 1:30 থেকে 2টোর কাছাকাছি বেজে গেছে। তো দেখো স্টুডেন্ট পুরো খালি, কোনো রকমভাবে কেউ নেই, দুই একজন আছে। আর এখানে কি কি পাওয়া যায় তোমরা ওখানে একটু দেখে নাও। আর এখন গোপালের জন্য নিয়ে নিয়েছি চিকেন রোল, কারণ ও খুব ভালোবাসে এসব খেতে। তো আমরা তো কেউ খাবো না, যেহেতু আমরা নিরামিষ, আর ও বাচ্চা মানুষ, তো সেই জন্য নিয়ে চলে আসলাম। আর দেখো ছুটি ছুটি করছিলো, তাই আমি বলছি তুমি কেন এরকম করছো গাড়িতে বসে। তো ওর জন্য নিলাম চিকেন রোল, ও এখন যা খাবে, খেয়ে আমরা চলে যাব একটা শোরুম। আর সেই শোরুমে কী নেবো না নেবো তোমরা সেটাও দেখে নাও। চলে এসেছি, দেখতেই পাচ্ছ বেশ বড়ই কিন্তু এত বড় আমরা এই গাড়িতে এসেছি আর দেখে ওরা ভাবছে মনে হচ্ছে ব্যাগ ভর্তি করে জিনিস নেবে। তো দেখো কত বড় একটা ব্যাগ হাতে ধরিয়ে দিল। তো খুব বেশি কিছু নেব না, দুই একটাই জিনিস নেবো, সেটা তো তোমরা দেখতেই পাবে, হাসবে, কারণ এখন কোনোভাবে কিছু নেবার মন নেই। তাহলেও পিকুরবাবু এটা নেবে ওটা নেবে আমাকে বলছিল, আর বলছে এই দেখো তোমার পছন্দের জুতো। আমি বলছি কি ভাই, মানে অনলাইনেও একরকম লাগছে আর সামনে এত বেকার দেখাচ্ছে না, কারা যে পরে। আর সত্যি অনেক লোকে পরে, কিন্তু আমার এতটা পছন্দ হয় না। তোমরা দেখে নেবে যে পেছনে এই লাল লাল জুতো, আমি একবারই হাত দিয়ে বলছি কি আমারও দরকার নেই, বাপরে বাপ। তো এই চলে এসে এই দেখো একটা পারফিউম নিতে, তো পিকুরবাবু অনেকগুলো দেখেছিলো, কিন্তু আমি এটা দেখেছিলাম। তো আমি বলছি দাঁড়াও এটা একটু চেক করি কেমন। তো সেটাই এখন ট্রাই করা হচ্ছিলো। বেশি দাম না, 300 টাকার কাছাকাছি, কিন্তু অনেক ছোট, খুব ভালো, মানে এখানে ওখানে নিয়ে যাওয়া যাবে, খুব ভালো লাগে। আর দেখো দারুণ গন্ধটা, পিকুরবাবু বলছে এটাই নাও, এটা দারুণ গন্ধ। আমি যেটা ধরেছিলাম সেটাই হচ্ছে দারুণ গন্ধ ছিল। তো এদিকে চলে এসে একটু লিপস্টিক নেওয়ার জন্য আর নেল পলিশ। তো নেল পলিশ একটাই পছন্দ নিচ্ছিলাম, তারপরে আমি ভাবছি না এখন বেকার নেবো না, অনেকগুলো নেল পলিশ আগে খালি হয়ে যাক। এই যে সামনের দিকে দেখো লিপস্টিক ছিল, কিন্তু আমি যেটা পছন্দ করেছিলাম সেটা কিন্তু মানে সামনে ওরা ইউজ করার জন্য রেখে দেয়, আবার নতুন রেখে দেয়, যারা দেখবে মডেল তারপরে নতুন নেবে। তো এত চেষ্টা করলাম সে কালারের পেলাম না, আমার খুব পছন্দ। তো একটাই ভুল করেছিলাম, যদি আমি অনলাইনে চেক করতাম তাহলে খুবই ভালো হতো। তো দেখো একটাই সেন্ট নিয়েই কিন্তু বেরিয়ে পড়লাম। আর এবার আমার অনেক খেতে ইচ্ছা করছিলো, তো এবছরের মতো তো লিচু খাওয়া হয়নি, তো লিচুর দোকানে চলে এসেছি। আর কত লিচুর দাম নিল সেটা তোমরা দেখে নাও। আর এই যে দেখো এটা কিন্তু গাব না কী তা কী জানি, গাবের মতো তো লাগছে, খেয়েছি কিন্তু প্রায় সেই গাবের মতো। তো অনেক ওই ম্যাডামের ওখানে খেতাম, এখানে কখনো আর খাইনি।
তো বন্ধুরা লিচু খাওয়ার খুবই ইচ্ছা হচ্ছিল, ঠিক আছে? তো ব্যাঙ্গালোরের লিচুর দামটা কত শুনে নাও, 400 টাকা কেজি লিচুর দাম। তো খাবো না রেখে দেবো সেটা ভাবছি, বুঝতে পারছো?
ও বাবু,
আজকে ওই 100 টাকা নিয়ে নিচ্ছি যাতে একটু খেয়ে মনটা শান্তি করা যায়। এই দেখো, হ্যাঁ চলো।
দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছে। আর বন্ধুরা এই মুরগির গলা কাটা কারা দেখতে অনেক ইচ্ছা হচ্ছে এই মুরগির মাংস খাওয়ার জন্য, তো তোমরা যদি কমেন্ট করো তাহলে কিন্তু এই মুরগির গলা কাটার ভিডিও আমি অবশ্যই দেবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কত বড় বড় মুরগি আর কত করে দাম সেটাও কিন্তু শোনা হলো না। তো তোমরা যদি কমেন্ট করো তাহলে যতই দাম হোক আমি এই মুরগি কিনে কেটে খেয়ে দেখব, যদি তোমরা কমেন্ট করো। তো দেখো কত বড় বড়। তো টাটা।